নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতন যে সম্ভাব্য রাশিফল, সেই রাশিফল নিয়ে কিন্তু আমি জ্যোতিষী শ্রী অমিত হাজির হয়ে গিয়েছি। তা আজ হচ্ছে 16ই ফাল্গুন 1431 বঙ্গাব্দ, ইংরেজি 1 মার্চ 2025 সাল। তা আজকের সম্ভাব্য রাশিফল নিয়ে কিন্তু সংক্ষেপে কিছুটা আলোচনা করব। প্রথমেই যে আমাদের 12টা রাশি আছে, সেই 12টা রাশি সম্বন্ধে একটু আমরা পরিচিতি হয়ে নিই। 12টা রাশি হলো কি কি? মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন। এই যে 12টা রাশি, এই 12টা রাশি সম্বন্ধে সংক্ষেপে কিছু আলোচনা করব। প্রথমেই বলি মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে শিক্ষার্থী যারা আছেন তাদের কিন্তু ভালো সুনামের জায়গা পাবেন এবং উচ্চ পদ পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীদের ক্ষেত্রে বলবো, যদি আপনার ভালো কিছু জায়গা পাওয়ার একটা মনে হয় আগের থেকে যে আজকে আমার ভালো কিছু হতে পারে বা সেখান থেকে ভালো সুনামের জায়গা আসার একটা সম্ভাবনা আছে, তাহলে কিন্তু আজকের দিনটা কিন্তু কাজে লাগাতে পারেন। সেই ক্ষেত্রে আজকের দিনে যদি আপনি কোনো ভালো কাজ করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু সহজে আপনার কিন্তু সুনাম ফুটে আসবে। তো সেই ক্ষেত্রে বলবো আজকের দিনটা কিন্তু শিক্ষার্থীদের ক্ষেত্রে খুব ভালো দিন। এখান থেকে কিন্তু আজকে অনেক ভালো ভালো জায়গা কিন্তু আপনার সামনে উঠে আসতে পারে, অনেক ভালো মানুষের সাথে আপনার যোগাযোগ হতে পারে, ভালো বন্ধুদের সাথে পরিচয় হতে পারে। সেই জন্যে শিক্ষার্থীদের কিন্তু আজকের দিনটা খুব শুভ। এরপরে আসি বৃষরাশি। বৃষরাশির ক্ষেত্রে কিন্তু ভ্রমণের যোগ রয়েছে। ভ্রমণের ক্ষেত্রে কিন্তু একটা ভালো জায়গা পাবে। দেখুন, অনেকেই ভ্রমণ প্রিয়, অনেক সময় ভাবেন কোন দিনটা আমাদের ভ্রমণের জন্য শুভ। সেই ক্ষেত্রে বৃষরাশি যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো ভ্রমণের জন্য কিন্তু আজকের দিনটা আপনার জন্য অতি উত্তম। তাই যা কিছু করবেন একটু সাবধানে করবেন। ভ্রমণে কিন্তু অনেক রকম দুর্ঘটনা বা অনেক রকম সমস্যা আসতে পারে। ভ্রমণের যোগ আছে, এটা কিন্তু মাথায় রাখুন, কিন্তু সাবধানে চলাফেরা করবেন। এরপরে আসি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু একটু ব্যয় বেশি থাকবে। আজকের দিনটা একটু অযথা ব্যয় হয়ে যাবে। যারা প্রচুর ব্যয় করে ফেলেন আজকের দিনটা কিন্তু তাদের ক্ষেত্রে আরও খারাপ, আরও বেশি ব্যয় হয়ে যেতে পারে। তাই ব্যয় আটকাতে আপনাদের যেখানে মনে হচ্ছে যেখানে আমার বেশি পরিমাণে টাকা ব্যয় হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে তাদেরকে বলবো সেই জায়গা থেকে একটুখানি নিজেকে কন্ট্রোল করবার, নাহলে কিন্তু আপনার অনেক টাকা কিন্তু সেখানে ব্যয় হয়ে যেতে পারে বা অনেক টাকা কিন্তু লস হয়ে যেতে পারে। এই কথাটা একটু মাথায় রাখবেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিন্তু কথাগুলো বলছি। তা প্রত্যেকের বলবো, আপনাদের যদি ভালো লাগে আমাদের যে টিপসগুলো আমি দিচ্ছি, টিপসগুলো আপনারা মাথার ভিতরে রাখবেন। আর যদি ভালো না লাগে তাহলে কিন্তু এখান থেকে আপনি এই টিপসগুলো নাও মাথায় রাখতে পারেন। এরপরের রাশি আসি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু অর্থ লাভ।
দেখুন, যে কোনো কাজে আপনার কিন্তু আজকে অর্থ আসতে পারে। সেক্ষেত্রে আপনার যারা লটারি কাটেন প্রত্যেক দিন, তাদেরকে বলবো চেষ্টা করে দেখতে পারেন। আজকের দিনে অল্প স্বল্প লটারি কেটে দেখতে পারেন, কিন্তু যা করবেন আপনার রিস্কে। আমার এখান থেকে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলছি, আমার কিন্তু কোনো দায়ভার না। আপনারা আপনার টাকা বিনিয়োগ করবেন না না করবেন সেটা আপনার ব্যাপার। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আজকে দেখা যাচ্ছে আপনার অর্থ লাভের একটা সম্ভাবনা। সেই ক্ষেত্রে বলছি, ব্যবসা ক্ষেত্রে বা যে কোনো জায়গায় যেখান থেকে আপনার অর্থ আসতে পারে সেরকম জায়গায় কিন্তু আপনি অর্থ লাগাতে পারেন, সেখান থেকে কিন্তু ভালো একটা রিটার্ন আসার একটা সম্ভাবনা রয়েছে। এরপরে আসি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু মানে খারাপ খারাপ রোগ মানে শরীরের ভিতরে কিন্তু বাসা বাঁধতে পারে। মানে এখানে বলছে জীবাণু সংক্রমণ, আপনার শরীরে কিন্তু কোনো রকম জীবাণু চলে আসতে পারে। তো যেখান থেকে আপনার শরীরে কোনো জীবাণু আসার ভয় আছে, যেমন হসপিটাল বা যেমন খারাপ খারাপ জায়গা যেখান থেকে আপনার শরীরের ভিতরে কোনো খারাপ রোগ আসতে পারে, কোনো খারাপ জীবাণু আসতে পারে, সেই জায়গাগুলো কিন্তু আজকের দিনে আপনি যাবেন না। কেন তাহলে কিন্তু আপনার সেখান থেকে কোনো রোগ শরীরে বহন করে নিয়ে আসতে পারে। তা এবং আরেকটা জায়গা দেখাচ্ছে যে হঠাৎ করে কোনো শরীর খারাপের একটা সম্ভাবনা রয়েছে। তো সেই ক্ষেত্রে বলবো যে সবসময় সচেতনভাবে চলবেন, সঠিকভাবে সঠিক পথে চলবেন। দেখবেন আমি যে কথাগুলো বললাম, কথাগুলো যদি মেনে চলেন তাহলে কিন্তু আপনার এই সম্ভাবনাটা অনেক কম থাকবে। এরপরে আসি কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু একটা অপমান হওয়ার সম্ভাবনা, কোনো না কোনো ক্ষেত্রে অপমানিত হওয়ার একটা যোগ রয়েছে। তাই এখানে বলবো যারা দেখা যাচ্ছে কোনো কাজের সাথে যুক্ত, যেখানে আপনার কোনো অপমান হতে পারে, কোনো জায়গায় আপনি অপমানিত হতে পারেন বলে মনে হচ্ছে, সেই জায়গা থেকে আপনি একটু সরে থাকবেন। সে ব্যবসা ক্ষেত্রে হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, শিক্ষার্থীদের ক্ষেত্রে হতে পারে, শিল্পীদের ক্ষেত্রে হতে পারে, যে কোনো মানুষের ক্ষেত্রে কিন্তু হতে পারে। সেক্ষেত্রে যেখানে আপনার অপমান হওয়ার একটা ভয় আছে, আপনি যে যে কাজই করুন না কেন সেই কাজ থেকে একটুখানি বুঝে সুঝে করবেন, যেন আপনাকে কেউ বেশি কথা না বলতে পারে। সেই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখবেন। এরপরে আসি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু সাধু সঙ্গদের সাথে কিন্তু একটু আজকে আলাপ আলোচনা হতে পারে। হয়তো আপনি কোনো তীর্থ ভ্রমণের জায়গা আসতে পারে আজকের দিনটা, এবং যেখানে সাধু সঙ্গের বাস সেখানে কিন্তু আপনার মানে কি বলবো, সেখানে আপনার গমন হতে পারে, বা কোথাও আপনার সাধু সঙ্গের সাথে বসে সুন্দর আলাপ আলোচনা হলো এবং ভক্তিমূলক কিছু কথাবার্তা সেখানে কিন্তু আলোচনা হতে পারে। সেই ক্ষেত্রে আপনার কিন্তু এই দিনটা কিন্তু সেইভাবে আপনি চলবেন, যেখানে সাধুসঙ্গ দেখবেন সেখানে তাদের সাথে একটু ভালো করে সুন্দরভাবে কথাবার্তা বলবেন, দেখবেন আপনার জীবনে অনেক দিক থেকে ভালো কিছু জায়গা সেখান থেকে চলে আসতে পারে। এরপরের রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে উৎসাহ বৃদ্ধি পেতে পারে যে কোনো কাজের ক্ষেত্রে, যে কোনো বিষয়ে উৎসাহ বৃদ্ধি পেতে পারে। সে পড়াশোনার বিষয় হতে পারে, কোনো ভালো কাজের বিষয় হতে পারে, ভ্রমণের ক্ষেত্রে হতে পারে, অর্থ বিনিয়োগের ক্ষেত্রে হতে পারে, কর্মের দিক থেকে হতে পারে, যে কোনো দিক থেকে কিন্তু আজকে একটা উৎসাহ মনের ভিতরে থাকবে এবং সেই উৎসাহ নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আজকের দিনটা একটা ভালো কিছু পেতে পারেন। তাই সেই ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু এইভাবে আপনি কাজে লাগান, যেখানে আপনার সুনাম বা উৎসাহ বৃদ্ধি পেতে পারে সেই ধরনের কাজগুলো আজকে আপনি করুন, দেখবেন আপনার ভালো জায়গা কিন্তু অবশ্যই আসবে। এরপরে আসি ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে গান বাজনায় একটা আগ্রহ আসতে পারে। যারা হচ্ছে শিল্পী, যারা গান বাজনা করেন, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা কিন্তু আপনার গান বাজনাতে কিন্তু সুনাম, গান বাজনাতে কিন্তু আপনার পরিচিতি বাড়বে। তাই সেই ক্ষেত্রে আজকের দিনটা এমন জায়গায় বসে আপনি গান করবেন বা এমন মানুষের সাথে আপনি আলাপ আলোচনা করবেন এই বিষয় নিয়ে, যেখান থেকে আপনার পরিচিতিটা বাড়তে পারে। যারা শিক্ষা দেন, গান বাজনা শেখান, তাদের ক্ষেত্রেও বলবো আজকে কিন্তু অনেক ভালো ভালো মানুষের সাথে আপনার পরিচয় হতে পারে এবং সেখান থেকে আপনার উচ্চ পদ বা উচ্চ জায়গায় পৌঁছানোর একটা কিন্তু ভালো দিন বলে আমার কাছে মনে হচ্ছে। এরপরে আসবো মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে সন্তানদের শরীর নিয়ে ভোগাতে পারে বা সন্তানদের কোনো রকম সমস্যা আসতে পারে। তাই সন্তানদের শরীরের দিকে একটু নজর রাখবেন। যাদের ছোট বাচ্চা আছে বা বড় হোক, যারাই থাকুক না কেন, তাদের প্রতি একটু খেয়াল রাখবেন, তাদেরকে একটুখানি সচেতন করে দেবেন। তারা যখন গাড়ি ঘোড়া চালায় বা রাস্তাঘাটে যায় বা কোথাও যদি বেড়াতে যায়, কোথাও যদি ভ্রমণে যায়, সেই ক্ষেত্রে যেন তারা সঠিকভাবে যেন বুঝে সুঝে চলে, অন্যদিকে যেন মনোনিবেশ না করে রাস্তাঘাট চলে। কেননা তাদের নিয়ে কিন্তু কোনো রকম সমস্যা হতে পারে এবং সেখান থেকে আপনার কিন্তু টেনশান বৃদ্ধি পেতে পারে বা চিন্তা বাড়তে পারে। সেই ক্ষেত্রে বলবো, আমি যে কথাটা বললাম সেই কথাটা কিন্তু মাথায় রেখে আপনার সন্তানকে কোথাও পাঠাবেন। এরপরে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে ভালো কাজের যোগ বা অনেক সময় চাকরির যদি সম্ভাবনা থাকে আজকে থেকে যোগাযোগ চলে আসতে পারে বা কোনো উচ্চ পদ পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কোথাও আপনার ভালো কাজের যোগাযোগ চলে আসতে পারে, ভালো মানুষের সাথে আপনার পরিচয় হতে পারে, যেখান থেকে আপনার পরবর্তীতে কোনো ভালো কাজবাজ পেতে পারেন, কোনো কাজের নতুন কোনো কাজের সূচনা হতে পারে বা নতুন কোনো জিনিসের আগমন হতে পারে বাড়িতে। আজকের দিনটা কিন্তু এইভাবে কিন্তু চলতে পারে। এরপরে আসি মীন রাশি। মীন রাশি হচ্ছে যারা আজকের দিন প্রেম প্রীতি ভালোবাসা ভালোবাসেন, তাদের ক্ষেত্রে বলবো অনেক সময় দেখা যাচ্ছে আপনারা হয়তো প্রেম করেন, কোনো মানুষকে অফার করছেন, কোনো প্রেম প্রীতির জন্যে প্রেমিক প্রেমিকার সাথে কথা বলবার জন্যে আপনারা হয়তো একে অপরকে বলছেন যে আমাকে ভালোবাসো বা আমার সাথে কথা বলো। অনেকে হয়তো সেই অফারটা গ্রহণ করছে না, আপনাকে সরিয়ে দিচ্ছে বা ঠেলে ফেলছে। সেই ক্ষেত্রে বলবো আজকের দিনটা একটু কাজে লাগাতে পারেন। আজকের দিনটা যদি আপনি কাজে লাগান সেই ক্ষেত্রে কিন্তু আপনার দেখা যাচ্ছে যেটা হচ্ছিল না, বারবার আপনাকে মিস হয়ে যাচ্ছিল, সেই জায়গাটা কিন্তু আজকে হতে পারে। বা এমন জায়গা আপনি গেলেন, সেখানে কিন্তু এমন মানুষের সাথে পরিচয় হয়ে গেল যেটা হয়তো আপনার সারা জীবন মনে থাকলো। বা এমন এমন কাজ আপনি করলেন যে কাজটা সকলের কিন্তু মনের মতন হয়ে গেল যে আপনার নাম চারিদিকে ছড়িয়ে পড়লো, আপনার সুনাম চারিদিকে ছড়িয়ে পড়লো, বা বাড়িতে নতুন কোনো মানুষের আগমন হতে পারে। তো যাই হোক বন্ধুরা, এই যে 12টা রাশি সম্বন্ধে সংক্ষেপে আপনাদের সামনে আলোচনা করলাম, তো এই বিষয়টা আপনাদের সকলের ক্ষেত্রে কাজে লাগতেও পারে এবং নাও লাগতে পারে। কেননা দেখুন, প্রত্যেকের কিন্তু জন্মছক আলাদা এবং তাদের প্রত্যেকের রাশি কিন্তু আলাদা। তা সেই ক্ষেত্রে তার গ্রহের অবস্থানও কিন্তু আলাদা আলাদা হতে পারে। এখন কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে সেটাও একবার দেখতে হবে, তার উপরে কিন্তু অনেকটা নির্ভর করে। তবুও জ্যোতিষশাস্ত্র অনুযায়ী একটা সম্ভাব্য রাশিফল আপনাদের সামনে তুলে ধরলাম। তা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে একটু লিখবেন এবং এটা কিন্তু বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবেন, কারণ অনেক বন্ধুরাই আছে এই ধরনের ভিডিও চাইছেন, তারা যাতে জানতে পারে সেই জন্য একটুখানি শেয়ার করবেন। আপনাদের কাছে এই অনুরোধ থাকলো। তা বন্ধুরা, প্রত্যেক দিন কিন্তু এরকম নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। তার সাথে আমি প্রত্যেক দিন একটা দুটো করে সুন্দর ঘরোয়া টোটকা তুলে ধরি, এইগুলো দেখতে কিন্তু আমাদের সাথে জুড়ে থাকুন। দেখবেন নতুন নতুন অনেক তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরব। তো নমস্কার, আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন।